আমার মতো যারা জুলাই গণ অভ্যুত্থানে যে সকল রাজনৈতিক দলগুলো লড়াই করেছে তাদেরকে প্রতিপক্ষ হিসেবে নিয়েছে। এবং এই সরকার যখন শুরুতেই ক্ষমতায় বসেছে তখনই নিয়ত করেছে যে এই রাজনৈতিক দল যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে এদেরকে সামনে এদের মুখোমুখি হতে হবে। সুতরাং তারা সিদ্ধান্ত নিয়েছে, পলিসি নিয়েছে যে আওয়ামী লীগের সচিব এবং আমলাদেরকে প্রশাসনে রেখে দেবে, রেখে দিয়ে রাজনৈতিক প্রক্রিয়াগুলোকে তারা মোকাবেলা করবে। এই মোকাবেলা করার হীন ইচ্ছা এবং উদ্দেশ্যে আওয়ামী লীগ পুনর্বাসন করা হয়েছে। এই সরকার যখন প্রতিষ্ঠা পায় ঠিক সেই সময় প্রচুর পরিমাণে নিয়োগ বাণিজ্য চলেছে, বদলি বাণিজ্য চলেছে এবং যেখানে যেখানে আপনার হলো দরকার তারা তাদের মতো করে সেট আপ রেডি করার জন্য আওয়ামী লীগের লোকগুলোকে বসিয়েছে। এবং আমরা এমনও অডিও শুনেছি যে বিএনপি করা অযোগ্যতা, জামাত করা অযোগ্যতা নির্দিষ্ট পদে আসার জন্য। তো এগুলো কেন হবে? আমরা তো চাই যারা শেখ হাসিনা দ্বারা নিপীড়িত হয়েছে, মজলুম হয়েছে, তারা রাষ্ট্র চালাবে। তারা রাষ্ট্রটা চালাবে কিভাবে, তাই না? একটা প্রক্রিয়া আছে না? আমরা সেটার কথাই বলছি যে একটা সুন্দর নির্বাচন দরকার। আমরা সেই সুন্দর নির্বাচনের মধ্যে সত্যিকারের মজলুম যারা, ক্ষতিগ্রস্ত যারা, তারা সংসদে যাবে। এবং এই ক্ষতিগ্রস্ত মানুষগুলো আওয়ামী লীগের উপরে ক্ষোভ আছে, রাগ আছে, জিদ আছে। তারা আওয়ামী লীগের কারণে বনে জঙ্গলে লুকিয়ে লুকিয়ে ছিল, ধান খেতে লুকিয়েছিল। যেই লোকটা বনে জঙ্গলে ধান খেতে লুকিয়েছিল সে যখন ক্ষমতায় যাবে তখন সে কি আওয়ামী লীগকে ঘরের ভিতরে আরামে রাখবে, নাকি আওয়ামী লীগকেও ধান খেতে পাঠানোর ব্যবস্থা করবে? এই যে মজলুম লোকগুলো দায়িত্ব না নেওয়াতে আজকে তারা আওয়ামী লীগের সাথে প্রেম, ভালোবাসা, সম্পর্ক সব হচ্ছে, কোনো কিছুতে বাকি নাই। এক একজন উপদেষ্টা তারা সম্পদশালী হয়েছে, কিন্তু আমাদের আহতরা, গণ অভ্যুত্থানে অংশ নেওয়া লোকেরা কতটুকু হয়েছে? এখানে আরেকটি বিষয় আসছে যে চরমোনাইয়ের হুজুর সে বরিশালে মেয়র হতে চায়, তাই না? আবার হলো ইশরাক সাহেব সে মেয়র হতে চায়, তাই না?
ঘোষণা করে দিয়েছে।
হ্যাঁ, জুলাই গণ অভ্যুত্থানে এ সকল মানুষের অবদান ছিল। চরমোনাইয়ের হুজুর যখন কোনো রাজনৈতিক দল তাদের জায়গা থেকে রাজনৈতিক পজিশন প্রকাশ করছিল না, আমরা প্রকাশ করেছিলাম কিন্তু বড় বড় দল করছিল না, তখন রাজনৈতিক ঘোষণা দিয়ে মিছিল নিয়ে শাহবাগের দিকে গিয়েছিলেন। উনি একজন মুসলিম মানুষ। তাহলে একজন এই সরকার যদি প্রশাসক নিয়োগের ক্ষেত্রে ভাল লাগে কোয়ালিটিতে বিভিন্ন মানুষকে প্রশাসক নিয়োগ দিতে পারে, ভাল লাগে কোয়ালিটিতে দিয়েছে না? ঢাকা মহানগর, ঢাকা উত্তরের প্রশাসক নিয়োগ দিয়েছে কি কোয়ালিটিতে? ভোট হয়েছে, ওটা ভাল লাগে কোয়ালিটিতে দিয়েছে না? বিভিন্ন জায়গায় প্রশাসক নিয়োগ দিয়েছে ভাল লাগে কোয়ালিটিতে না? তাহলে ভাল লাগে কোয়ালিটিতে যদি কেউ প্রশাসক হতে পারে, তাহলে এই জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া মজলুম মানুষ যারা ভোটে অংশ নিয়েছিল, কিছুটা হলেও জনগণের ম্যান্ডেট আছে, তারা কেন নিতে পারবে না? আজকে আসিফ নজরুল স্যার বলছেন, আসিফ মাহমুদরা বলছেন যে এই যে তারা মেয়র হতে পারবেন না। কেন হতে পারবেন না? বলছে যে ওই ভোটই নিষিদ্ধ। তাদের তো কিছু ভোট ছিল, তারা মজলুম, তারা সেই জায়গা থেকে একটা লিগেসি নিয়ে আসতে যাচ্ছে, তাদেরকে দিচ্ছেন না। আপনারা বলছিলেন যে জাতীয় সরকার করবেন সকল দলকে নিয়ে, আপনারা সকল দলের অংশীদারিত্ব আপনাদের সরকারে কতটুকু চান, এগুলো তার এক একটা নমুনা যে আপনারা এই মানুষগুলোকে বাধাগ্রস্ত করছেন। তো আমাদের, আমরা কোনোটাকে সমর্থন করছি না, বিরোধিতা করছি না, কিন্তু বলছি যে ভাল লাগে কোয়ালিটিতে মেয়র হওয়া, ভাল লাগে কোয়ালিটিতে প্রশাসক হওয়া, ভাল লাগছে এই কোয়ালিটিতে ইউনূস স্যারের কাছের লোকটা উপদেষ্টা হওয়া, এর চেয়ে জনগণের ভোটে নির্বাচিত হওয়া উত্তম।
ভাই, একটা একটা শেষ প্রশ্ন ছিল যে আপনি বললেন যে যারা আহত হয়েছে তাদের কোনো চিকিৎসা হচ্ছে না, তাদের কোনো পুনর্বাসন বা তাদের যে দাবি, কিন্তু আমরা দেখছি যে কয়েকটি রাজনৈতিক দল তাদেরকে সামনের সারিতে বসিয়ে, গতকালকেও এটা আমরা দেখতে পেয়েছি যে তাদের।